2026 সালে যে সমস্ত ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের ভিডিওটিতে নিয়ে এসেছি বাংলা বিষয়ের চিত্রকলার ইতিহাস থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই প্রশ্নটি দেখার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। আজকের ভিডিওটিতে যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নটি তোমাদের পরীক্ষাতে 100% কমন আসবেই। তো আর দেরি না করে চলো দেখা যাক প্রশ্নটি। বাঙালি চিত্রকলার ইতিহাসে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো অথবা চিত্রশিল্পী হিসেবে অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এক্ষেত্রে তোমরা পয়েন্ট করবে প্রাক কথন। বাংলা চিত্রশিল্পের জগতে এক উজ্জ্বলতম জ্যোতিষ্ক ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি রেখায় ও লেখায় সমান দক্ষ। তাকে নব্যবঙ্গীয় চিত্ররীতির জনক বলা হয়। আধুনিক ভারতীয় চিত্রকলার পুরোধা ছিলেন তিনি। তার হাতে তুলি কথা হয়ে উঠত। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অবন ছবি লেখে। তারপর তোমরা পয়েন্ট করবে চিত্রকর হিসেবে আত্মপ্রকাশ। অবনীন্দ্রনাথ ঠাকুর 19 শতকের শেষের দিকে ড্রয়িং, পেস্টেল, অয়েল পেন্টিং ও জলরং এর কাজ শুরু করেছিলেন। তিনি প্রথম দিকে গ্লার্ডি এবং পরে বিখ্যাত চিত্রকর চার্লস পামার কাছে চিত্রশিক্ষা পেয়েছিলেন। এরপর থেকেই নিজস্ব শিল্পগুণে ছবি আঁকার রেওয়াজ শুরু করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপর পয়েন্ট করবে উল্লেখযোগ্য চিত্রকল্প। অবনীন্দ্রনাথ শিল্পী হিসেবে ভারতীয় রীতিতে চিত্র নির্মাণ বেশি পছন্দ করতেন। তার প্রথম দিকে চিত্র ঋতুসংহার, সুজাতা, বুদ্ধ, বজ্রমুকুট প্রভৃতিতে ভারতীয় রীতির চরম অনুসরণ লক্ষ্য করা যায়। তারপর পয়েন্ট করবে পরিণত বয়সের চিত্র। শিল্পী হিসেবে অবনীন্দ্রনাথ ঠাকুর যখন বেশ পরিপক্ক হয়ে ওঠেন সেই সময় নির্মাণ করেন কতগুলি বিখ্যাত চিত্র। তার উল্লেখযোগ্য চিত্রকর্মগুলির মধ্যে রয়েছে কচ ও দেবযানী, ভারত মাতা, অশোকের রানী, কাজুরি মৃত্যু, দেবদাসী, শাহজাহান, কবি কঙ্কনচণ্ডী, দৃশ্যাবলী, আরোগ্য উপন্যাসের গল্প, কার্টুন কুটুম প্রভৃতি। শাহজাহান ছবিতে দেখা যায় বৃদ্ধ ও অসহায় সম্রাট তাজমহলের দিকে চেয়ে রয়েছেন। তার ছবিতে সর্বদাই যেন একটা বিষাদাচ্ছন্ন রূপ পরিস্ফুট হয়ে উঠেছে। তারপর পয়েন্ট করবে রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশে নির্মিত চিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্দেশে তিনি গোবিন্দ দাসের বিখ্যাত পদ পৌখলি রজনী পবন বহে মন্দা অবলম্বনে অভিসারিকা এই নামে একটি বিখ্যাত চিত্র রচনা করেন। পরে এই চিত্র শ্বেত অভিসারিকা নামে বিখ্যাত হয়ে ওঠে।
তারপর পয়েন্ট করবে চিত্রকলার অভিনব অবদান। অবনীন্দ্রনাথ ঠাকুর 1907 খ্রিস্টাব্দে Indian Society of Oriental Art প্রতিষ্ঠা করেন। বিদেশি চিত্রকলার ধরনকে কাজে লাগিয়ে তিনি প্রাচ্য চিত্রকলার ধারায় আধুনিকতা সংযোজন করেন। ভারতীয় স্বদেশী আন্দোলনের সাথে চিত্রকলার এক অভিনব যোগসূত্র নির্মাণ করেন। তারপরে পয়েন্ট করবে শেষ কথা। পরিশেষে বলা যায়, অবনীন্দ্রনাথ ঠাকুর চিত্রকলার মধ্য দিয়ে ভারতের খ্যাতি বিশ্বস্তরে পৌঁছে দিয়েছিলেন। লন্ডন, প্যারিস ও জাপানে তার ছবির প্রদর্শনী হয়েছিল। শেষ জীবনে তিনি বিশ্বভারতীয় আচার্য রূপের যোগ দিয়ে ভারতীয় চিত্রকলাকে ব্যাপক গৌরবান্বিত করেছিলেন।